নমস্কার বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম তোমাদের সামনে আবার হাজির হব একটা নতুন রেসিপির সাথে। তাই চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তাই শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একবার। আর আজকে আমার রেসিপি হলো কাঁচকলার ভর্তা, আর খুবই সুস্বাদু একটা রেসিপি। আর কাঁচকলার ভর্তা আশা করছি অনেকে খেয়েছো বা অনেকে খাওনি, আর যারা এইভাবে খাওনি তাদেরকে অনুরোধ করব এইভাবে অবশ্যই একবার বানাতে। আশা করছি খুবই ভালো লাগবে আর পরিবারের সকলেরই ভালো লাগবে, আর পরিবারের সকলে খেয়ে তোমার রান্নার প্রশংসা তো অবশ্যই করবে। আর এই কাঁচকলার ভর্তাটা এতটাই সুস্বাদু হয় যে এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য, কোনো স্কিপ না করার জন্য। আশা করছি দেখলে তোমাদেরও ভালো লাগবে, আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের পরিবারের সকলের মধ্যে, বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করো, যাতে আমি আর এক ধাপ এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে এই অনুরোধ করছি, আশা করছি তোমরা সেটা করবে। তা চলো মূল রেসিপিতেই যাওয়া যাক। আমি এখানে তিনটে কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলোকে প্রথমে দুটো দিক কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানে গোল গোল করে পিস করে নিয়েছি। পিস করে নেওয়ার পর ওটাকে ভালো করে একটু ধুয়ে দিয়েছি জলে। ধুয়ে নেওয়ার পর এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি কড়াইতে। গরম জলের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচকলাগুলোকে দিয়ে হালকা 10 মিনিট একটু সেদ্ধ করে নিয়েছি ঢাকা দিয়ে। তারপরে অন্যদিকে ফ্রাই প্যানটা গরম করে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সরষের তেলেই করবো রান্নাটা, তবে ভর্তা যেহেতু একটু সরষের তেলেই করলে ভালো হয়, যে কোনো ভর্তায় সরষের তেল দিয়ে করলে খুবই ভালো হয়। তাই সরষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে চিংড়ি মাছ কয়েকটা দিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো হালকা লাল করে। এই কাঁচকলার ভর্তাতে চিংড়ি মাছটা দেওয়ার ফলে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। তাই চিংড়ি মাছ যে কোনো সাইজে তোমরা দিতে পারো, ছোটো বড়ো। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এদিকে কাঁচকলাটাও ঠান্ডা হয়ে গেছে, ওটাকে মিক্সি জারে দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু চিংড়ি মাছ। আর কাঁচকলাটা বেশি ভরে যাচ্ছে বলে আমি অল্প তুলে রেখেছি, পরে একসাথে পেস্ট করবো বলে। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু রসুন কুচি, আদা কুচি আর কাঁচা পাকা লঙ্কা 4টে দিয়ে দিলাম। দিয়ে এই সবগুলোকে একসাথে একটু পেস্ট করে নেবো। এদিকে চিংড়ি মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন একটু নুন। তারপরে দিয়ে দিলাম পেস্ট করা কাঁচকলাটাকে। এরপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন হলুদ আর দিয়েছি একটু জিরের গুঁড়ো। এই সবগুলোকে দিয়ে এবার ভাজা ভাজা করবো একসাথে। আর এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে আর কন্টিনিউ নেড়ে যেতে হবে। এটা কন্টিনিউ না নাড়লে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। আর এইটা যত ভাজা ভাজা হবে দেখবে কড়া থেকে ছেড়ে যাবে, আর তখনই বুঝতে হবে কাঁচকলাটা ভাজাটা বেশ ভালো মতন হয়ে গেছে। তাই কন্টিনিউ এটাকে একটু নেড়ে যেতে হবে। আর এই সময় তোমাদের একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে থাকার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। দেখো এই পর্যায়ে আমার কাঁচকলাটা বেশ ভালো মতনই ভাজা ভাজা হয়ে গেছে, কেন কড়াই থেকে একেবারে ছেড়ে যাচ্ছে। এই সময় ভাজাটা বেশ ভালো মতনই হয়ে গেছে, তাই আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস।
আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল 1 চামচ। এই দুটোকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তাহলে আমি নামিয়ে নেব। তাহলে আমার রেডি হয়ে গেল কাঁচকলার ভর্তা। তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। তা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দেখো গরম গরম ভাতে আমি নিজেই খেতে শুরু করে দিলাম। এতটাই সুস্বাদু হয়েছে যে আমি আর লোভ সামলাতে পারলাম না। আমি যতক্ষণ খাচ্ছি ততক্ষণ তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। চলো টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো।